তুরস্কে অনুষ্ঠিত শান্তি আলোচনায় কোনো সমাধানে পৌঁছাতে পারেনি পাকিস্তান ও আফগানিস্তান। সীমান্তে যুদ্ধবিরতি বহাল থাকলেও উত্তেজনা কমেনি দুই দেশের মধ্যে। সীমান্তে সংঘর্ষের পর গত ১৯ অক্টোবর যুদ্ধবিরতিতে সম্মত হয় পাকিস্তান ও আফগানিস্তান। এরপর শান্তি প্রক্রিয়া এগিয়ে নিতে শুক্রবার তুরস্কে বসে দুই দেশের প্রতিনিধিরা। কিন্তু দীর্ঘ আলোচনার পরও কোনো সুনির্দিষ্ট সমাধানে পৌঁছানো যায়নি। আলোচনা ব্যর্থ হওয়ার জন্য পাকিস্তানকেই দায়ী করছে আফগানিস্তানের তালেবান সরকার। মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেন,
পাকিস্তানের প্রতিনিধিরা নিজেদের নিরাপত্তার দায় আফগানিস্তানিদের উপর চাপিয়ে দিতে চেয়েছে, কিন্তু তারা কোনো গঠনমূলক ভূমিকা নেয়নি।
তবে তালেবান মুখপাত্র জানিয়েছেন, আলোচনায় ফল না এলেও যুদ্ধবিরতি বহাল থাকবে। তিনি জানান, এই আলোচনার সঙ্গে যুদ্ধবিরতির কোনো সম্পর্ক নেই। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন,
আফগানিস্তান যদি যুদ্ধবিরতি লঙ্ঘন না করে, পাকিস্তানও সব শর্ত মেনে চলবে।
এদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী অভিযোগ করেছেন, আফগানিস্তান সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হয়েছে। ইসলামাবাদ দাবি করছে, আফগান সীমান্তে তেহরিকে তালেবান পাকিস্তানের কার্যক্রম বেড়ে চলেছে। অন্যদিকে তালেবান সরকার এসব অভিযোগ অস্বীকার করছে। সাম্প্রতিক মাসগুলোতে টিটিপি হামলায় পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর একাধিক সদস্য নিহত হয়েছেন। তুরস্কে আলোচনা ব্যর্থ হলেও আপাতত যুদ্ধবিরতি বহাল থাকছে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে। তবে সীমান্তে শান্তি টেকসই হবে কিনা তা নিয়ে শঙ্কা রয়ে গেছে। নাজমুন্নাহার উর্মি, Bangladesher Alo, আন্তর্জাতিক ডেস্ক।